হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি lifestyle আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমরা একটু জাদুঘরে যাওয়ার জন্য বের হয়েছি। মা উষ্মি কখনো আগে জাদুঘরে যায়নি, যতবার গিয়েছিল ততবার কোনো না কোনো সমস্যার কারণে ও আর ঢুকতে পারেনি। ওরা বাড়ি চলে যাবে দুই একদিনের মধ্যে, এজন্য ভাবছি ওকে একটু জাদুঘরটা দেখিয়ে নিয়ে আসি। কিন্তু আজকে ওর ভাগ্য খারাপ, ও ঢুকতে পারেনি। আমরা যাওয়ার আগেই সময় শেষ হয়ে গেছে। আমরা যখন গিয়েছি তখন 4টা বাজে, 4টার সময় টিকিট বিক্রি শেষ, এজন্য আর ঢুকতে পারিনি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে আজ আবার যাব। তা আমরা জাদুঘরের সামনে থেকে চলে এসেছি সৌরা উদ্যানের ভিতরে ওদেরকে কিছু খাওয়ানোর জন্য। এখন এসে দেখি এখানে নাগরদোলা হচ্ছে, মাসমি উঠবে। মাসমি অনেকবার উঠেছে এটার মধ্যে, উষ্মি কখনো উঠেনি, এর জন্য উষ্মি অনেক ভয় পেয়েছে। মাসমি ভয় পায়নি, কিন্তু মাসমি অনেকবার উঠছে এটাতে। মাসমি ছোট থেকে একটু ডাকা বেশি ছিল, উষ্মি তেমন একটা ছিল না, এজন্য উষ্মি একটু ভয় বেশি পেয়েছে। তা এদিকে আমরা ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি। এসে দেখি এখানে নতুন করে আপনার মেলা বসেছে। এখানে আর কখনো আগে মেলাটা দেখিনি। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে মেলা বসেছে। মনে করছি মেয়েটাকে ঘোড়ায় তুলবো, কিন্তু ঘোড়ার চারপাশে দেখি জায়গা নেই, ওনারা রশি দিয়ে বেঁধে রেখেছে। আমার মেয়েটাও ছোট, একলা ঘোড়ার মধ্যে বসতে পারবে না, এজন্য ঘোড়ার মধ্যে উঠাইনি। এদিকে ট্রেন চলতেছে, ট্রেনের মধ্যে তুলবো। এসে দেখি ট্রেনের অনেক টিকিটের দাম, 50 টাকা নিয়েছে একটা টিকিট। আমার মা তো ওকে তুলবে, কিন্তু মানুষ বেশি উঠিনি দামের কারণে। কিন্তু আমার মা তো আমার মেয়েকে তুলবে। আমার মা আবার টাকার মায়া করে না কখনো। উনি আমাদের ফ্যামিলি সবার জন্যে কখনো কোনো কিছুতে টাকা অনবরত নষ্ট করে, যেটাতে লাগবে সেটা তো নষ্ট করে, যেটাতে না লাগবে সেটা তো নষ্ট করে। তা আমার মেয়েটাকে তুলছে, ও অনেক খুশি হয়েছে। পর আমরা মেলা ঘুরে ঘুরে দেখলাম এখানে সব কিছুর দাম বেশি। এগুলো ছোটোকালে দেখেছি, এখন আর দেখিনি, প্রায় অনেক বছর হয়েছে, আজকে আবার দেখলাম। তা আমার মেয়ের জন্য এক মুঠ চুড়ি নিয়েছে 50 টাকা দিয়ে। এখানে একটু মোটামুটি সব কিছুরই দাম বেশি। তা আমরা ঘুরে ফিরে দেখলাম ওরা ফুচকা, বেলপুরি, আলু চিপস, আইসক্রিম এগুলা খেয়েছে। এখন বের হলাম, ওরা বলতেছে খালামণি আমরা একটু মেট্রো রেলে উঠবো। ওরা কখনো মেট্রো রেলে উঠে নাই, আমি একবার উঠেছি, আমি উঠিনি। পরে যখন টিকিট কাটবো তখন ওখানে গিয়েছি আরই দেখি মেয়ের মুখটা কালো হয়ে গেছে। আমার মেয়ে তো বেস্ট ফিটিং করে, অন্য কিছু খায় না। তো চলে এসেছি, আজকে আর উঠিনি, বলছি কালকে উঠাবো ওদেরকে। এসে ওকে খাইয়ে এখানে সেমাই রান্না করবো আমি। আমি আর মা বাইরে কিছুই খাই না, আমরা চলে এসেছি। এখন সেমাই রান্না করে সেমাই খাবো, সন্ধ্যার নাস্তা। আমি এখানে এক প্যাকেট নুরালি সেমাই নিয়েছি। সেমাইটা প্রথম আমি ঘিয়ের মধ্যে একটু ভালো করে ভেজে নিতেছি, নিয়ে আমি এটা রান্না করব। এদিকে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম চুলার মধ্যে। আমি সবসময় এভাবে সেমাই রান্না করি। আমার মা সবসময় দুধ বেশি দেওয়া পছন্দ করে সেমাইয়ের মধ্যে। আমি 1 লিটার দুধের সাথে এখানে একটি তেজপাতা, 2-3টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু বেশি করে পাউডার দুধ দিয়ে দিব, কারণ আমার মা বেশি দুধ দেয় পছন্দ করে। আমার মা অল্প খাবো, তারপর একটু দুধটা বেশি দেয়, চিনি কম দেয়। আমাদের বাসা সবাই মিষ্টি কম পছন্দ করে। তো এখানে আমি দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধটা গলিয়ে নিয়েছি। আর এখানে আমি 150 গ্রাম চিনি দিয়ে দিব, প্রায় 1.5 কাপ চিনি দিয়ে আমি চিনিটা ভালো করে মিশিয়ে নিব যাতে তলানিতে না লেগে যায়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনার ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার মা পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। যে কোনো মিষ্টি জিনিসে আমার মা একটু লবণ দেওয়া পছন্দ করে। তো এখানে লবণ চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছে। এখন আমার দুধটা আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি সেমাইটা ঢেলে দিতেছি আর অনবরত লাড়তেছি যাতে সেমাইটা দানা দানা না হয়ে যায়, দুধের সাথে মিশে যায়। আমার সেমাইটা অনেক মজা হয়েছে, আমরা সবাই খেয়েছি। এই যে আমার সেমাইটা প্রায় হয়ে গেছে। এখন আমি সেমাইটা নামিয়ে নিব। একটু দুধটা একটু ভালো করে সেমাইয়ের সাথে মিশুক। এই দেখেন আমার সেমাইটা পুরো ক্ষীর মতো হয়ে গেছে। এভাবে সেমাই রান্না করলে অনেক মজা হয়, বেশি পাউডার দুধ দিয়ে সেমাই রান্না করলে। তা আমরা সেমাই খেয়ে নিয়েছি। আমি একটি আজকে পুডিং বসাবো দোকানের জন্য। এখন আমার প্রতিদিনে পুডিং বসাতে হয়। আমার মেয়ে হেল্প করতে চলে এসেছে। আমি পুডিং বসাতে বসাতে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।